রাতের ভারী বৃষ্টিতে জলবন্দী বড়জোড়া বাজার, বহু দোকানে ঢুকলো জল, লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি, রাজনৈতিক চাপানুতর। গতকাল সন্ধ্যার পর থেকে লাগাতার ভারী বৃষ্টিতে বানভাসে হলো বাঁকুড়ার বড়জোড়া বাজার। জল ঢুকলো অধিকাংশ দোকানে, জলে ভিজে নষ্ট হয়েছে লক্ষ লক্ষ টাকার সামগ্রী। কোনো ক্রমে রাতভর পাম্প চালিয়ে দোকান ও বাড়ির জল বের করার চেষ্টা চালালেন এলাকার ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। নজিরবিহীন এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চাও। শনিবার সন্ধ্যার পর থেকে প্রবল বৃষ্টিপাত শুরু হয় বাঁকুড়ার বড়জোড়া এলাকায়। গভীর রাত পর্যন্ত নাগাড়ে চলে বৃষ্টিপাত। একদিকে একটানা এই ভারী বৃষ্টি, অন্যদিকে যথাযথ নিকাশি ব্যবস্থা না থাকায় দ্রুত হারে জল জমতে শুরু করে বড়জোড়া চৌরাস্তা সংলগ্ন বাজার এলাকায়। ধীরে ধীরে রাস্তায় জমে যাওয়া জলের উচ্চতা এতটাই বৃদ্ধি পায় যে সেই জল রাস্তা উপচে ঢুকতে শুরু করে দুপাশে থাকা অসংখ্য দোকানে। নজিরবিহীন এমন ঘটনায় কিছু বুঝে ওঠার আগেই জলে ভিজে নষ্ট হয়ে যায় দোকানগুলিতে থাকা লক্ষ লক্ষ টাকার সামগ্রী। কিছু দোকানের ভিতর জমে যায় হাঁটু সমান জল। সেই জল বের করতে রাতভর হিমশিম খেতে হয় ব্যবসায়ীদের। অনেকে দোকানে পাম্প চালিয়ে জল বের করার চেষ্টা চালান। স্থানীয়দের দাবি, নিকাশি ব্যবস্থা যথাযথ না থাকা এবং যে নালাগুলি রয়েছে সেগুলি যথাযথভাবে রক্ষণাবেক্ষণ না হওয়ার ফলেই এমন ক্ষতির মুখে পড়তে হলো স্থানীয় ব্যবসায়ী থেকে বাসিন্দাদের। এই ঘটনায় দায় পুরোপুরি তৃণমূল পরিচালিত বড়জোড়া গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও স্থানীয় বিধায়কের বলে দাবি করেছে বিজেপি।
দেখুন, বর্তমানে বিধায়ক সাহেব তো আমরা দেখতে পাচ্ছি এই বড়জোড়াতে বিগত কয়েক বছর ধরে এই সমস্যাটা রয়েছে। আজকে সামান্য বৃষ্টি, যেখানে সামান্য বৃষ্টির কারণে বড়জোড়া সমগ্র বাসী, আমাদের যে বড়জোড়ার ব্যবসায়ী বন্ধুরা রয়েছে, আজকে তাদের লক্ষাধিক টাকার ক্ষতি হলো, লক্ষ লক্ষ টাকার জিনিস জলে ডুবে গেল গতকাল সন্ধ্যাতে বৃষ্টিতে। কিন্তু তাদের কি ক্ষতিপূরণ এমএলএ সাহেব এবং এই তৃণমূলের নেতা নেত্রীরা দিতে পারবেন? আমরা জানি যে বড়জোড়া বাজারের যে ড্রেন, এই পাকা ড্রেনটি 2016 সালে নির্মাণ হয়েছিল, তারপর থেকে কি একবারও সেই ড্রেন পরিষ্কার করা হয়েছে? তার তথ্য দিতে পারবেন এমএলএ সাহেব, তৃণমূলের পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি? আমরা যখন পঞ্চায়েতে এই ড্রেন পরিষ্কার নিয়ে কথা বলতে যাই, তখন পঞ্চায়েতে বলা হয় এটা পিডাব্লিউডি ড্রেন, এটা পিডাব্লিউডি পরিষ্কার করবে। বিডিও সাহেবকে আমরা জানিয়েছি, বারংবার চিঠি দিয়েছি যাতে এই বড়জোড়ার ব্যবসায়ী বন্ধুদের বারংবার ক্ষতি যাতে না হয়।
আর বড়জোড়া চৌমাথা মোড় যেটা ব্যবসায়ী ভাইরা রয়েছে, আমাদের ভাইরা, সেখানে ড্রেন করা আছে, কিন্তু অনেকেই এগিয়ে চলে এসছে ড্রেন রাস্তার মধ্যে। তাহলে সতর্ক বলা হয়েছিল, 16 আনা বলেছিলেন, আমরা বলেছিলাম।
তারা শুনেনি, 4 হাত 5 থেকে পা দিয়েছে। এবারে ড্রেনটা কাভার হয়ে গেছে, জলটা যাবে কোথায়? যারা ব্যবসা করছেন তাদের কাছে আবেদন, ড্রেনের জলটা যাতে যাতায়াত করে সেদিকে তো লক্ষ্য রাখতে হবে, একা তো সম্ভব না। মামানি মানুষের সরকার ব্যাপক উন্নয়ন করছে, ব্যাপক। যাই হোক, তবু আমরা সবাইকে ডাকবো একবার, ব্যবসায়ী ভাইদেরও ডাকবো, গণ্যমান্য ব্যক্তিদেরও ডাকবো, কি ধরনের প্ল্যান করলে জলটা যেন বেরিয়ে যায়, সকলের সহযোগিতা চাই।